হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আবারও চলে এসেছি রোদের তাপে সানির জন্ম পর্ব 15 নিয়ে। তো বন্ধুরা, আজকে তোমাদের দেখাবো যখন আমি ইম্পর্টেন্ট কোনো কাজ করি তখনও সানি দুষ্টামি করে। তো ভিডিওটা দেখার জন্য না টেনে সম্পূর্ণ দেখতে থাকো এবং ভিডিওটা দেখতে দেখতে লাইক করবে, লাইক করলে মোটিভেট হয় এবং ভিডিও করার আগ্রহ বাড়ে। তো বন্ধুরা, আর একটা কথা না বললেই নয়, আমি সবার ভিডিও, আমার সব ফ্রেন্ডের ভিডিও আমি দেখি এবং লাইক কমেন্ট করি। তো প্লিজ তোমরাও আমার ভিডিওগুলো দেখবে এবং লাইক কমেন্ট করে দেবে। এই যে দেখো বন্ধুরা, মূল কথায় আসি। এই যে আমি যখন ইম্পর্টেন্ট কাজ করি তখন এই যে দেখো সানি আমার এই যে কিবোর্ডের উপরে উঠে বসে থাকে। আমি যখন এটা মানে কাজ করি পিসিতে তখন এই যে সরাসরি সানি উপরেও এসে বসে থাকবে এবং এই যে কিবোর্ডে আমি যদি হাত দিয়ে কোনো কিছু ইয়ে করি তো ও ওইগুলো মানে ভাববে কি না কি, ওই যে কালোর উপর সাদা অক্ষরগুলো লেখা আছে ওইগুলো দেখে ও কেমন কেমন করে মানে ঠোকা দিতে যায়, মনে করে কোনো খাবার। দেখুন আমি যখন হাত দিয়ে এমন করি ও কেমন করে তাকিয়ে আছে, দেখতেই পাচ্ছেন দুষ্টু সানি। এই যে দেখুন কেমন করে ও ঠোকা দিতে যাচ্ছে। তো বন্ধুরা, সানির জন্য সবাই দোয়া করবেন। এই যে দেখুন কেমন করছে। তো আমি বিরক্ত ফিল করি না, কারণ সানি যতই দুষ্ট হোক আমার খুবই ভালো লাগে। সানি সবসময় আমার সাথে থাকে। আমার সানির এই ছোটোখাটো দুষ্টুমিগুলো আমার খুবই ভালো লাগে। আমার খুবই ভালো লাগে বলতে সানি সবসময় আমার পাশে থাকে। ও আমার একটা বন্ধু বলতে পারেন। দেখুন কিবোর্ডের নিচে এসে মাথাটা দিয়ে কেমন করে শুয়ে আছে, লুকিয়ে আছে। এই যে আবার উঠলো উপরে, উঠে এই যে দেখুন উঠে এখন গা কুল্লাচ্ছে। আমি এক সাইডে কাজ করছি, এক কর্নারে দাঁড়িয়ে আছে। তো বন্ধুরা, আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন এবং নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। আবারও আসবো রোদের তাপে সানির জন্ম পর্ব 16 নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।